গাইস দেখো আমাদের একটা করে বার্গার দিল একটা কাকা, ওর ওর জমিতে কলা কাটি আমরা, মানে ওই চায়ের দোকানের সামনে জমি ওর। গাইস আমরা আসলাম এসে মানে আজকে যে রসগোল্লা টাকা দিল একশো টাকা, ওটার এই যে গজা, আমি অমিত আর সৌরভ তিনজন তিনটে গজা নিয়ে আসলাম, আর এর ভিতরে বাদাম ভাজা আছে, এই যে ভাজা বাদাম। তো hello guys, welcome to my new vlog. Guys আজকে দেখো সকালবেলায় কাজ এসছে আমরা তিনজন, এই যে আমি সৌরভ আর অমিত। তিন দিন ধরে কাজ নাই কাজ নাই, আজকে কাজ দিয়েছে তো কেউ নাই, আজকে ছেলেপেলে নাই। সত্যি সত্যি কদিন থেকে কাজ নাই কাজ নাই করে করে আজকে আজকে কাজ আছে তো তিনজন এসছে, আমি সৌরভ আর অমিত তিনজন। এখন কলা কেটে টানতে হবে, মানে একটা বুলার লোড করতে হবে। তারপর আবার মধ্যে মাঠে জমি, এই যে দেখো এই জমিটা মধ্যে মাঠে একদম দূরে, বহুত দূরে, সব শেষ আজকে।
ও তাই তো,
দেখো তিনজন কলা কাটবে কে, টানবে কে,
আমি টানবে আর আমরা দুজন কাটবো।
ভালো ভালো হবে কিন্তু ভীষণ কষ্ট হবে গাইজ আজকে, কিচ্ছু করার নাই।
ম্যানেজার ম্যানেজার
দেখো মধ্যে মাঠে জমি একদম, এই জমিতে সেদিন বৃষ্টির দিনে তিন পাঁচটা নিয়ে গেছিলাম, তিনজন ছিলাম, আজকে তিনজনে চল্লিশটা কাটবে বলছে, চল্লিশ পঞ্চাশটা কলা কাটবে দূরে। ষাটটা পঞ্চাশ ষাটটা কলা কাটলে দশটা খাপ দূরে, মানে কতক্ষণ যাবে?
দশ ঘন্টা দশ ঘন্টা
হ্যাঁ দশ ঘন্টা লাগবে না, তিন ঘন্টা লেগে যাবে। তাতে পৌঁছাতে ঘেমে গেলাম। আজকে আবার প্রচণ্ড রোদ পড়েছে আর ভীষণ গরম পড়বে আজকে, বোঝা যাচ্ছে। দেখো সকালবেলা এখন কি রোদ, এই দেখো টেকা যাচ্ছে না রোদের জন্য। সকালবেলা উঠে এরকম রোদ হচ্ছে, আমি জমিতে এসে ঘেমে গেলাম। এখন তো কিছু করতে পারলাম না, কলা একটা হাতে দিইনি। তা দেখি এবার কাটতে শুরু করি, টানতে হবে আমাদের তিনজনকে। টানতে আজকে সত্যি সত্যি আমাদের অবস্থা ভীষণ খারাপ হবে, কিচ্ছু করার নাই আমাদের আজকে। তিনজন এসে ফাঁসে গেছে গাইস। কেবল শুরু করলো কাটা, এই যে প্রথম জমিতে একটা কাটছে কেবল। এই দেখো সৌরভ কলা কাটছে, এই যে এই দেখো, এই বাহ কাটছে ওটা, কাটুক দেখে কটা কেটে পালা দিক আগে, তারপর একসাথে টানতে শুরু করবো যখন ওরা আইবে তারপরে। আমাদের মধ্যে মনে হয় টানলাম চল্লিশটা মতো, তিনজন। এখন টাইম এখন টাইম বারোটা চুয়ান্ন, একটা বাজে। আমরা কটা থেকে প্রায় আটটা নটা থেকে চল্লিশটা কলা টানলাম তিনজনে। এই দেখো এই তিনজন, আমি অমিতা সৌরভ, মানে সব যদি একশোটা টানবো আর টানা লাগবে না আমাদের। এগুলো দূরে ছিল তাই দেরি হলো, নাহলে এতক্ষণ অনেক বেরিয়ে যেত। আচ্ছা চলো এবার দেখুন বিদুপুর, মধুবনায় হলো, এবার বিদুপুর ভাটাই। গাইজ আমাদের বিদুপুরে এসে বসে আছে, দেখো ওইখানে চল্লিশটা কলা টেনে বসে আছে, আর কোনো কাজ নাই নাকি কি জানি। এই দেখো এখানে এরা মাচানে বসে আছে, আমি টোটোতে। আজকে কাজ হবে রে কি রে? হ্যাঁ গাড়ি আছে
আছে আছে, ওইখানে উনত্রিশটা কাটা আছে, ওইখানে টানতে হবে না, টানা আছে ওই রাস্তার নিচে তুলে আসতে পারো রাস্তায়,
কোথায়? চটা নাকি তাহলে? আরে
ওইখানে।
গোরস্থানে।
তো গাইস এখন আমাদের অপেক্ষা করতে হবে, কখন দেখে যখন বলবে তখন কাজে যাব, ততক্ষণ রেস্ট। তো হ্যাঁ, টোটোর ভিতরে শুয়ে থাকবো। গাইস মাচান ছেড়ে চলে গেলাম আমরা আবার কাজে। এই দেখো এতক্ষণ মানে আমরা এক ঘন্টার উপরে শুয়ে শুয়ে ঘুমালাম এখানে, দিয়ে আবার যাচ্ছি। এখন টাইম কটা? তখন বাজছিল বারোটা। এখন তখন বাজছিল, হ্যাঁ
দশটা কলা হবে, দশটা দশটা কলা হবে দি বাড়ি
দি কাজ হবে না আজকে
আজকে রাতে বললো দশটা গাড়ি নিয়ে চলে বলবো ট্রেনে হগল বাড়ি বললো খেতে
দি। আর গাড়ি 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 নাই, ঠিক নাই।
গ্যারান্টি নাই, গ্যারান্টি নাই।
বাহ, লাস্ট পর্যন্ত মনে হয় গাড়ি হবে না আজকে, দেখা যাক। শুয়ে দেখি আর দশটা কলা ট্রেনে চলে যেতে বলছে, দেখি যদি করে তো করবে, পরে আসতে হবে। এই ট্রেনে দশটা ট্রেনে বাড়ি চলে যাবো, যদি খাওয়া দাওয়া করবো তারপর দেখা যাবে কী করবো। তো হ্যাঁ চলো ফার্স্টে দশটা ট্রেনে আসি।
টাইম করতে হবে।
কলা কাটবে বলে ভাটায় চলে আসলাম। এই যে এখানে কাটার কথা ছিল, তো এখন সামনে যাই বলছে আর কাটবে না, দিয়ে চলে যেতে হবে। দিয়ে আমাদের আমাদের এলাকায় কোথায় যাবে, হোগলবেড়িয়া বাজার বা ডাঙ্গা কাছারি বেড়া কোথাও একটা কাটবে, তো ওখানে চলে যাবে এবার। গাইজ আমরা বিদুপুর থেকে আসলাম, দিয়ে হোটেলে যেয়ে খাওয়া দাওয়া করি, আবার চলে এসেছি কাজে। এবার কাজ হবে, মানে এতক্ষণ বসে বসে রেখেছিলো, দিয়ে এবার বলছে যে এবার কাজ করতে হবে জোরের। তো কাটা মাটা তুলে চলে এসেছি এবার, মানে একবারে গাড়ি ফাড়ি লোড করি তারপরে বাড়ি যাবো। এখন টাইম সাড়ে তিনটে, সাড়ে তিনটে থেকে এখন সাড়ে পাঁচটা ছটা পর্যন্ত একভাবে কাজ করতে হবে। এখানে কাটতে গেলো নিচের দিকে কাটবে, কাটা হবে, তারপর আমরা যাবো। এই যে প্রথমকার বাগানই, এই যে এটাতেই, মানে প্রথমকার কাটা কাটা বাগান ওইটাতেই ওটাতেই কাটছে। তো হ্যাঁ ওইগুলো নিয়ে এসে তারপর শুরু হবে কাজ। চলো এবার টানতে শুরু করে দেবো, দিয়ে তারপর দেখা যাক কতক্ষণ লাগে। আর গাইজ আমাদের গাড়ি চলে এসছে, এবার গাড়িতে করে শুরু হবে। ওইখানে হলো কটা কটা হয়েছে ওইখানে উনিশ খান, ওই ওই জায়গাটা উনিশটা কলা টানলাম, দিয়ে আবার যাবো।
এখানে উনিশ খান।
এখন এখন টাইম চারটি চারটি দশ। এখন যাবো পার্কে, সোজা কাছের বেড়া পার্কে। যে পার্কে যেই কলা মানে কেনা আছে ওগুলো লোড করে নিয়ে আসতে হবে, টানাতে লাগবে না মনে হয় আর। এবার কেনা কলা দিয়ে লোড হবে।
টানতে হবে
কটা
আবার হয়ে কুড়ি খান।
ষাটটা
এখন ষাটটা টানতে হবে নাকি?
হ্যাঁ,
টানা যায় নাকি তিনজনের ষাটটা, মানে কটা খ্যাপ জানিস?
যাবার দে যাবার দে আরো খান করে আর খান
আবার হয়ে কুড়ি খান।
আরে এখনো বহুত কলা টানতে হবে বলছে গাইস, আজকে আমাদের রাত হয়ে যাবে আরামসে।
হ্যাঁ,
পার্কে কেনা কলা আছে ওগুলো লোড করে নিয়ে চলে আসবো। চলো ফটাফট পার্কে। গাইস চলে এসছি পার্কে, যে কলাগুলো উঠবে, চলো ফটাফট তুলে লোড করে নিই, দিয়ে চলে যাবো আবার এখান থেকে। গাইস এখানে লোড কমপ্লিট, চলো এবার অন্য কোথাও। এগুলো সব হয়ে গেছে, তোলা হয়ে গেছে সব। এখানে যত কলা ছিল এই যে বডি লেভেল হয়ে গেছে। এখানে পঞ্চান্ন ষাটটা এরকম অত ছিল না, অল্প কটাতে পুরো ডালা লোড হয়ে গেছে।
ঘুরে যাবে।
চলো এই পার্কে এসেছিলাম, হয়ে গেছে। এবার চলো এবার অন্য কোথাও। গাইজ আমরা কাছের বাড়ি থেকে এসেছিলাম ডিরেক্ট একদম সৌরভের ভয়ে, এই যে সৌরভের জমিতে তুলছি এগুলো, মানে নিয়ে আসলাম ট্রেনে। কটা হয়েছে? পনেরোটা না?
হ্যাঁ তেরোটা, তেরোটা কলা নিয়ে আসলাম। এগুলো তুলবো গাড়িতে, তুলে আবার বিদুপুর যেতে হবে, মানে বিদুপুরে যে কলাগুলো টানবো ওগুলো লোড করতে হবে। আবার ওর মধ্যে মানে কিছু কলা কিনতে হবে, কিনবে মানে ওগুলো কাটা করে লিখতে হবে। কেউ যাবে না, শুধু আমরা তিনজন যে লোড করবো, যে এবার লোড করবো। তো চলো দেখি ফটাফট এগুলো লোড করে দিই, তারপরে আবার চলে যাবো বিদুপুর। গাড়িটা লোড হবে, তারপরে হুডে বসে যাওয়ার টাইমে গিয়ে শান্তি পাবো। তো তাড়াতাড়ি দেখে লোড করনি। এই যাবো চলো ডাইরেক্ট মধুমোনা একদম ফ্লাই চালে রেকর্ড করছে। যেদিকে কলা তুলতে তুলতে সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যা আর মেঘ মেঘ হয়ে গেছে, যার কারণে আরো তাড়াতাড়ি হয়ে গেছে। এই দেখো মানে তাড়াতাড়ি মানে অন্ধকার হয়ে গেছে, এই দেখো মেঘ হয়ে গেছে পুরো একদম আকাশে। এখন ঠান্ডা হাওয়া আসছে, গাড়ি পুরো মানে বডি লেভেল হয়ে গেছে একদম পারফেক্ট বডি লেভেল একদম পুরো, শুধু কাটার জায়গায় একটু বাদ আছে। আরে বাবারে পাতা উড়াচ্ছে ওখানে,
ঝড় হইতেছে জোরে,
ও হাওয়া আছে কিন্তু ঠান্ডা ঠান্ডা হাওয়া আছে। দেখো মেঘ হয়েছে প্রচুর, হ্যাঁ পাতা উড়ে আসছে গাছ থেকে নাকি, হ্যাঁ ওরা।
এই দেখো জোরে ঝড় হয়েছে। হ্যাঁ
চলো গাইস ডাইরেক্ট একদম মধুমোনা। দেখো গাইস অন্ধকার হয়ে গেছে পুরো একদম, কিছু দেখা যাচ্ছে না সামনে। মানে এখন যাবো, এখন টাইম কত, ছটা সাড়ে ছটা বাজে, আটটার মধ্যে আমাদের গাড়ি কমপ্লিট হয়ে যাবে। এখন একশো কটা কলা তুলতে হবে। আর গাইস ফাইনালি রোডে উঠে পড়েছে, আর বাস আর পনেরো কুড়ি মিনিটের মধ্যে পৌঁছে যাবো, পনেরো মিনিটের মধ্যে পৌঁছে যাবো আরামসে মধুমোনায়। কি করবে আজকে রাত্রে, একদম ঠান্ডা হাওয়া আসছে এখন, বিরাট ঠান্ডা। হ্যাঁ হ্যাঁ জলঙ্গি সাইডে কোথাও হবে মনে হয়। দেখো এই সাইডে মেঘ আছে, মানে জলঙ্গি সাইডে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা বিরাট ঠান্ডা হাওয়া আসছে, সারাদিন গরম এখন ঠান্ডা। চলো ডিরেক্ট একদম মধুমোনা। গাইস দেখো আমাদের একটা করে বার্গার দিল একটা কাকা, ওর ওর জমিতে কলা কাটি আমরা, মানে ওই চায়ের দোকানের সামনে জমি ওর। তো আমাদের একটা করে বার্গার দিল, এটা খেয়েই ফেললো। আমরা আমি তো খেয়ে নিবো এক্ষুনি, যে কেমন টেস্ট, হেভি টেস্ট তো। হ্যাঁ
হুম।
ভালো লাগছে না? ঠান্ডা হয়ে গেছে তাই, মানে আমাদের অনেকক্ষণ আগে দিয়েছে, আমরা গাড়ি করছি তারপরে খেলাম, মানে গরম গরম নিয়ে এসেছিলো তখন খেলে আরো ভালো লাগতো, কিন্তু আমাদের খেতে লেট হয়ে গেছে। মানে আমাদের দিয়ে গেছে প্রায় এক ঘন্টা আগে দিয়েছে, আমরা গাড়ি করছিলাম কমপ্লিট করলাম। এটা তো এই যে এই গাড়িটা আমরা করলাম, গাড়ি কষা হয়ে গেছে। এবার চলো বাড়িতে, এবার ডাইরেক্ট। এখন টাইম কত, আটটা ছেচল্লিশ, নটা বেজে গেছে প্রায়, যেতে নটা পার হয়ে যাবে। তো হ্যাঁ চলো বাড়ি। তো গাইস ফাইনালি আমি বাড়িতে চলে এসেছি। এই ধামাটা লোড করলাম, টিপি আমি কল টিপি লোড করে নিলাম। তো চান ধান করে নেবো এবার, দিয়ে আবার মাঝখানের দিকে যাবো একটু ওই বাইরের দিকে, মানে যার কাজে গেছিলাম ওর ওইখানে আমি অমিত সৌরভ সব যাবো। আজকে যে যে গেছিলাম, তো আজকে যে যে গেছিলাম না, যে যে আসবে শেষে। তো হ্যাঁ চলো ফার্স্টে ফটাফট চান ধান করে নিই। গাইস আমরা আসলাম, এসে মানে আজকে যে রসগোল্লা টাকা দিল একশো টাকা, ওইটার এই যে গজা, আমি অমিত আর সৌরভ তিনজন তিনটে গজা নিয়ে আসলাম। আর এর ভিতরে বাদাম ভাজা আছে, এই যে ভাজা বাদাম, দুজন খাবো, খেয়ে দিয়ে আবার মানে চলে যাবো বাড়িতে। তা ওরা মানে বিদুপুর আছে, ওরা আসবে তারপর চলে যাবো, মানে যার কাজে যায় তারা, তো ওরা আসবে তারপর আমরা চলে যাবো বাড়িতে, তাই না?
কি বলছো?
হুম হ্যাঁ
হ্যাঁ কি হ্যাঁ ক্ষীরমালা নিয়ে আসবে বলে, আবার আবার ক্ষীরমালাই খাওয়া হবে, ভালো হলো।
খিরমালাই নিয়ে আইবে তোকে?
আমরা এখানে বা বাড়ি থেকে আসতে আসতে দশটা বেজে গেছে, দিয়ে এখন এখন আবার সাড়ে দশটা বাজে। সাড়ে দশটার সময় আমরা এখানে বসে আছি, আসবে তারপরে চলে যাবো, দেখি কি নিয়ে আসে। নিয়ে আসবে তো বলছিল ক্ষীরমালাই, নিয়ে আসলে ভালো হবে, নাহলে না আসলে না নিয়ে আসবে। আমাদের এমনি অনেক কিছু হয়ে গেল। গজা বাদাম ভাজা খাওয়ার পরে আবার এই যে মিষ্টি নিতে চলে গেছিলাম বাজারে, এই যে সাদা মিষ্টি আছে, ওরা সবাই মানে সামনে পটলের জমিতে ফুল ঠেকাচ্ছে, দিয়ে মানে যার ওরই পটলের জমি, তো মানে আমার দিল আবার পঞ্চাশ টাকা মানে মিষ্টি নিয়ে আসতে, তো মিষ্টি নিয়ে আসলাম এই যে দেখো প্যাকেটে। এখন যাবো যে এবার আমি সৌরভ আর অমিতে আছি, তিনজন আবার খাবো, খেয়ে দিয়ে আবার বলছে রসমালাই নিয়ে আসবে, আবার রসমালাই খাবো। আজকে রাতে তো শুধু খাই খাই হয়ে গেল। বার্গার থেকে শুরু করে চা আনতে গেছিলাম, চা পেলাম না, নাহলে চাও হয়ে যেত। বার্গার ভুজিয়া তারপরে এসব চা, চা না হ্যাঁ মানে এইসব বার্গার ভুজিয়া মিষ্টি গজা আবার রসমালাই আবার বাদাম ভাজা, শুধু এসবে খাচ্ছি রাত্রিবেলায়। তো হ্যাঁ চলো গাইজ, এবার যে বসবো মাথানে। গাইজ এই যে অমিত্রের জমিতে ফুলটা গেছে, ওরা আসবে তারপরে খাওয়া মিষ্টি। এতক্ষণ থাক, এই যেখানে টাঙিয়ে রেখেছি, নাহলে নিচে রাখলে শিয়ালে নিয়ে চলে যাবে। তো হ্যাঁ ওরা আসবে তারপরে খাবো। হ্যাঁ চলো দেখি ফার্স্টে দেখে আসি ওদের কত দূর হলো। গাইজ এই যে এরা ফুল ঢাকাচ্ছে, আমিও চলে আসলাম এদের সাথে, টিমে যোগ দিলাম। এই যে এই ফুলগুলো তুলতে হয়, এগুলা মানে পুরুষ ফুল এগুলা, হ্যাঁ আর এগুলা স্ত্রী, মানে এইগুলাতে এগুলো মানে এই যে এই সামনেকার এটা তুলি তুলি এটাতে ঠেকাতে হয় এইভাবে, মানে একটা একটা করে, মানে সবগুলো একসাথে দেখা যাচ্ছে, মানে সবগুলো একসাথে ধরা আছে যে নিচে ছোটো ছোটো ফুল, এগুলো তুলে নিয়ে এসে এগুলোতে ঠেকাতে হয়, তারপরে পটল হয়, নাহলে হয় না। তো হ্যাঁ চলো দেখে ফটাফট সেরে ফেলে। আর দুই তিনটে লাইন আছে, এই যে ফট করে হয়ে যাবে, একদম তাড়াতাড়ি হয়ে যাবে। সৌরভ, অমিত, ইসমাইল আর আমি, চলো তাড়াতাড়ি সেরে ফেলি। গাইজ আমাদের ফুল ঠেকানো কমপ্লিট। এবার ওরাও চলে এসছে, মাচানোর উপরে বসেছে, এখানে করলে আমরা হাত ধুতে আসলাম, হাত মুখ ধুয়ে যাই দেখি নিয়ে আসলো নাকি রসমালাই। হে কি ক্ষীরমালাই, হ্যাঁ ক্ষীরমালাই ক্ষীরমালাই।
না না রসমালাই,
চলো দেখি নিয়ে আসলো নাকি।
রসমালাই নিয়ে আইছে,
ফার্স্ট হাত তো ধুয়ে নিয়ে, এখানে কল আছে একটা।
রসমালাই নিয়ে আইছে।
কই কই কই
ঘুরি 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 ঘুরি
জিনিস কই,
ছটা ঠিক আছে।
জিনিসটা গাঢ় হয়নি,
কটা নিয়ে এসছে? জিনিসটা গাঢ় হয়নি নাকি? খালি ক্ষীর নাকি?
আরে জাল দিতে হয়তো।
হ্যাঁ হ্যাঁ মিষ্টি আমরা এনেছি।
না না মিষ্টি মিষ্টি উপরে
হ্যাঁ
আবার ক্ষীর, আর কত কিছু খাবো রে আজকে, কি হারে
আরে
আগে
খাসি।
জমেনি তো।
হ্যাঁ আরে নরম নরম আছে, কিন্তু খাওয়া যাবে, কিন্তু খাওয়া যাবে।
আগে কি খাবার খাওয়া গো।
হ্যাঁ হ্যাঁ বিরাট খেলাম আজকে, শুধু খাইয়ে গেলাম সারাদিন না বলো সরো।
তিনশো চল্লিশ পড়বে
হুম
হ্যাঁ
খরচ সারা না।
এটাও তো ভালো।
রাধাপুরের সাথে এইটি ভালো।
হ্যাঁ
ফ্রিজে ছিল জমি তো
একই টেস্ট, দারুণ টেস্ট।
এই ওই হিসাবটা করো।
হুম মিষ্টি,
মিষ্টি তো দশটা।
হ্যাঁ দশটায় তো মিষ্টি, ছজন লোক।
হ্যাঁ আমরা খেলাম না।
তো গাইস ফাইনালি মাচান থেকে সবাই চলে এসেছে বাড়িতে, মানে মিষ্টি মিষ্টি খেয়েই পেটে আর জায়গা নাই এখন আপাতত, কিছু খাওয়ার মতো পরিস্থিতি নাই, মিষ্টি কথা এত কিছু খেয়েছি। তো এখন যাবো যে ডাইরেক্ট একদম ঘরে এডিট করতে লাগবো, মানে ফোনে আজকে চার্জ নাই বেশি, আর কারেন্টও নাই, কী ব্যাপার কি জানি, মানে ফোনে তো অল্প তো তিরিশ পার্সেন্ট চার্জ আছে, কারণ আজকে সারাদিন তো গাড়িতে ছিলাম, চার্জ দিইনি। তো তারপরে ওখানে বসে বসে একটু ফোন দেখছিলাম, যার কারণে চার্জ শেষ হয়ে গেছে। যেটুকু হবে করবো, বাকিটুকু সকালে উঠে করে দেবো। চলো আজকে ব্লগের জন্য এটুকু নয়, ব্লগ লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে ব্লগে, ধন্যবাদ পড়েছে না, টাটা।